اقرأ باسم
আপনি কি চান আপনার ছেলে বা মেয়ে হয়ে উঠুক ‘Be Smart With Hazrat Muhammad (ﷺ) কথাটির বাস্তব উদাহরণ? তাহলে বদরপুর ফুরকান একাডেমি হতে পারে আপনার জন্য একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। একই সঙ্গে আলেম, হাফেজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সিভিল সার্ভিস কর্মকর্তা ধাপে ধাপে গড়ে তোলার জন্য একটি অনন্য ও পরীক্ষিত সিলেবাস, যা উত্তর পূর্ব ভারতে প্রথমবারের মতো চালু করেছে ফুরকান একাডেমি। ফুরকান একাডেমি সম্পর্কে এবং একাডেমির দ্বিতীয় পর্যায়ের ভর্তি ও স্কলারশিপ পরীক্ষা নিয়ে বিস্তারিত শুনে নিন একাডেমির অধ্যক্ষ মুফতি মেহবুবুল আলম বড়ভূইয়া ও ট্রাস্টি মেম্বার চিকিৎসক জহিরুল হাসান কাসিমের কাছ থেকে।
শিক্ষা যেখানে ধর্মীয় এবং জাগতিক শিক্ষা এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ছেলেমেয়েরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আমরা একটা গ্যাপ উপলব্ধি করেছি যে তারা পর্যাপ্ত পরিমাণে দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে না বা করার সুযোগ পায় না, যার জন্য তাদের মধ্যে যে পরিমাণ দ্বীন, তাকওয়া, মরালিটি, ইথিক্স এগুলো থাকার কথা সে পরিমাণ তাদের ভিতরে আসে। তো এই গ্যাপ উপলব্ধি করে আমরা ফুরকান একাডেমি এস্টাবলিশ করেছি। ফুরকান একাডেমি এবছর থেকেই তার সফর শুরু করতে যাচ্ছে। তো ফুরকান একাডেমি একটি অন্যতম প্রতিষ্ঠান, সমগ্র উত্তর পূর্ব ভারতে অন্যতম এবং প্রথম প্রতিষ্ঠান যেখানে সাধারণ শিক্ষার সাথে ইন্টিগ্রেটেড ওয়েতে কম্প্রিহেন্সিভ দ্বীনি শিক্ষা থাকছে। তো ফুরকান একাডেমি যেখানে পূর্ণাঙ্গ রূপে মক্তব শিক্ষা দেয়া হবে, ছেলে মেয়েদেরকে ক্লাস নার্সারি থেকে টু পর্যন্ত পূর্ণাঙ্গ মক্তব শিক্ষা দেয়া হবে এবং ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত হিফজেরও ব্যবস্থা রয়েছে। এবং ফুরকান একাডেমির ইউনিক ফিচার হলো যে class six onwards, six to nine সাধারণ শিক্ষার সাথে রাজ্যিক শিক্ষা বোর্ডের যে সিলেবাস তার সাথে বেসিক আপনার আলিমিয়ত কোর্স থাকছে, যেখানে তাদেরকে আরবি ভাষা এবং কোরআন, হাদিসের অনুবাদ, সিরত, জরুরি মাসাইল এগুলো শিক্ষা দেওয়া হবে, চরিত্রের শিক্ষা দেওয়া হবে, উত্তম চরিত্র এবং স্পিরিচুয়ালিটির শিক্ষা দেওয়া হবে, যাতে তাদের মধ্যে উত্তম চরিত্র গড়ে উঠে এবং তারা ভালো ও সৎ হিসেবে নিজের জীবনকে অতিবাহিত করতে পারে। তো এটা অন্যতম ফিচার যেখানে ছেলেদের সাথে মেয়েদেরও দ্বীনি শিক্ষা অর্জন করার একটা সুযোগ থাকছে। ছেলেদের জন্য মাদ্রাসায় দ্বীনি শিক্ষা অর্জন করার সুযোগ থাকলেও আমাদের উপত্যকায় মেয়েদের জন্য পর্যাপ্ত পরিমাণে দ্বীনি শিক্ষা অর্জনের কোনো সুযোগ নেই। তো আমাদের প্রতিষ্ঠানের আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে মেয়েদের জন্য সেপারেট ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে। মেয়েরা শালীন পরিবেশে এবং পরিপূর্ণ ইসলামিক পরিবেশে শিক্ষা গ্রহণ করতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই যে দুই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাই। একটা হচ্ছে একমাত্র ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান এবং আমরা অন্য দিকে দেখতে পাই যে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আজকালকের যুগে আমরা অনেক দিক থেকে দেখি যে অনেক শিক্ষিত ব্যক্তিবর্গ তাদের নৈতিকতা না থাকার দরুন তাদের সমাজের অনেক কাজে আমরা দুর্নীতি বা অনেক কাজ দেখতে পাই যা সমাজ বিরোধী। তার সঙ্গে যারা ধর্মীয় শিক্ষা শিক্ষিত তাদের পর্যাপ্ত আধুনিক শিক্ষা না থাকার দরুন তারা জীবনের প্রত্যেকটি পর্যায়ে আমরা দেখতে পাই যে হোঁচট খেতে হয়। এই এক পর্যায়ে আমাদের সমাজের মধ্যে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন যেখানে ধর্মীয় এবং জাগতিক শিক্ষা একসঙ্গে পাওয়া যায়। এই চিন্তাধারা নিয়ে নর্থ ইস্টের মধ্যে আমরা প্রথম এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এসেছি যেটার নাম ফুরকান একাডেমি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে নার্সারি থেকে যে টু পর্যন্ত যে সিলেবাস রয়েছে, এখানে আমরা ছাত্রছাত্রীদেরকে খুব কম সিলেবাসে আমরা দেখতে পাই সমাজের যে অন্যান্য স্কুলের মধ্যে দেখা যায় যে বাচ্চারা যে ছোটো ক্লাসে অনেক বেশি সিলেবাস থাকে, এখানে অত্যন্ত কম সিলেবাসের মাধ্যমে পর্যাপ্ত জ্ঞান দেওয়ার আমরা এখানে ব্যবস্থা করেছি। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্টের সেকেন্ড ফেজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই টেস্টে আপনারা বসার জন্য আমাদের website Furqan academy dot co dot ইনে রেজিস্ট্রেশন করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কল করে আমাদের ফুরকান একাডেমি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। আগামী।